আপনারা যারা ফেসবুক মেসেঞ্জার ব্যবহার করেন, দুই হাজার তেইশ সালের শেষের দিকে ফেসবুক মেসেঞ্জারের তিনটা খুবই ইন্টারেস্টিং সেটিংস বা ফিচার্স অ্যাড করেছেন। এই ফিচার্সগুলো যদি আপনারা জানেন, যারা ফেসবুক মেসেঞ্জার ব্যবহার করেন না, শুধুমাত্র ফেসবুক ব্যবহার করেন, তারাও আমি শিওর অনেকেই এই শুধুমাত্র ফেসবুক ব্যবহার ছেড়ে দিয়ে ফেসবুক মেসেঞ্জারটারও ব্যবহার করবেন। চলুন জেনে নেওয়া যাক কোন সেই ইম্পর্টেন্ট তিনটি ফিচার্স। এর জন্য আপনি কি করবেন, এর জন্য আপনার ফোনে যে ফেসবুক মেসেঞ্জার বলে যে অ্যাপস আছে সেই অ্যাপসটা ওপেন করবেন। অ্যাপসটা ওপেন করার পর দেখবেন এখানে ঠিক এরকম একটা ইন্টারফেস আছে। ফেসবুক মেসেঞ্জার অ্যাপসটা মূলত আমরা মেসেজ করার জন্য কিন্তু ব্যবহার করি, ঠিক আছে। ধরুন এই যে আপনি যখন ওপেন করবেন, সবার উপরে দেখেন কি কি লেখা আছে, যে your notes বলে একটা প্লাস আইকন দেওয়া আছে, আর কি দেওয়া আছে দেখেন সাইডে উপরে লেখা আছে I am busy now, এরকম একটা পপ আপ শো করছে। তো এই জিনিসটা হচ্ছে কি জিনিস, এটা ফেসবুক নতুন কিন্তু অ্যাড করেছেন। এই জিনিসটা হচ্ছে কি, ধরুন আপনি কাউকে এস এম এস করছেন, এবার এস এম এস করছেন, সে আপনাকে কিন্তু রিপ্লাই দিচ্ছে না এই মুহূর্তে। এই মুহূর্তে রিপ্লাই না দেওয়ার কারণে হয়তো আপনার মন খারাপ লাগছে যে আমি তাকে এস এম এস করছি, সে আমাকে এস এম এস এর রিপ্লাই দিচ্ছে না। হতে পারে সে কিন্তু কোনো কাজে ব্যস্ত রয়েছে। তো সেরকম একটা অবস্থায় মনে করুন আপনি কোনো একটা কাজে এখন ব্যস্ত রয়েছেন, আপনি মিটিংয়ে থাকতে পারেন বা আপনি কোনো কোথাও যাচ্ছেন বা আপনি স্কুল কলেজে পড়তে পারেন বা আপনি যে কোনো কাজে ব্যস্ত রয়েছেন। যদি এই মুহূর্তে অবস্থায় আপনাকে যদি কেউ এস এম এস করে, সেক্ষেত্রে নিশ্চয়ই আপনি তাকে এস এম এস এ রিপ্লাই দিতে পারবেন না। এবার না দেওয়ার কারণে হয়তো সে আপনাকে হয়তো একটু মনে মনে তার রাগ লাগতে পারে বা অন্যরকম ভাবে অন্যরকম ফিল সে করতে পারে। তার জন্য এইখানে এই অ্যাপস, এই আইকনটা একটা জিনিস দিয়েছে, সেটা হচ্ছে আপনি এখানে একটা প্লাস ক্লিক করবেন। এবার আপনি এখন কি করছেন, আপনি লিখতে পারেন যে ধরুন লিখতে পারেন আমি এখন ভিডিও বা আমি এখন ব্যস্ত আছি, বিএস আমি এখন বিজি আছি। আচ্ছা, এটা লিখে আমি অ্যাড করে দিলাম যে আমি এখন ব্যস্ত আছি। সেক্ষেত্রে ওই আপনার কন্ট্যাক্ট লিস্টে যত আপনার ফেসবুক ফ্রেন্ড আছে সবাই আপনার এই পপ আপ এস এম এসটা কিন্তু দেখতে পাবে যে আমি এখন বিজি আছি। সেক্ষেত্রে সে কেউ আপনাকে কি কোনো এস এম এস করবে না, কারণ সে জানে যে আপনি এখন ব্যস্ত আছেন, সে তো রিপ্লাই পাওয়ার কোনো রকম আশা নেই, তাই না? জাস্ট আপনি এখানে শেয়ার ক্লিক করবেন, এখানে কিন্তু লেখা এখানে শো করবে আমি এখন বিজি আছি, সবার ফোনে এটা কিন্তু শো করবে। সেকেন্ড যে সেটিংসটা ফেসবুক নতুন অ্যাড করেছে সেটা হলো কি, ধরুন এটা সাধারণত হোয়াটসঅ্যাপে আগে ছিল, ধরুন আপনি কাউকে এস এম এস করেছেন বা আপনাকে কেউ এস এম এস করেছেন, সেই এস এম এসটা আপনি দেখেছেন কি দেখেননি, এটা কিন্তু আগে মেসেঞ্জারে কিন্তু শো করতো যে আমি কাউকে এস এম এস করেছি, সেই এস এম এসটা সে দেখেছে অথচ সে রিপ্লাই দেয়নি, এটা কিন্তু আমরা আগে জানতে পারতাম। কিন্তু এখন মেসেঞ্জার নতুন একটা ফিচার্স অ্যাড করে দিয়েছে। এই ফিচার্সটা যদি আপনি অন করে রাখেন বা অফ করে রাখেন, বিশেষত অফ করে রাখেন, সেক্ষেত্রে কি হবে যে আপনাকে যদি কেউ কেউ এস এম এস করে, সেই এস এম এসটা আপনি পড়ে ফেলেছেন, কিন্তু সে বুঝতে পারবে না যে আপনি এস এম এসটা পড়ে ফেলেছেন কিনা। ধরুন এই সেকেন্ড অপশানে এই যে ব্যক্তিটা আমাকে যে এস এম এসগুলো করেছে, এখন এই এস এম এসগুলো আমি যে পড়েছি সে কিন্তু জানতে পারবে না। কি করে? এর জন্য দেখেন উপরে যে প্রোফাইল চিহ্ন আছে, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচের দিকে আসবেন, আসার পর দেখবেন এখানে লেখা পাবেন একটা অপশান রিড রিসিপ্ট, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এটা সবার ফোনে অন থাকে, আর অন থাকার কারণেই কি হয়, আপনি এস এম এসটা পড়েছেন কি পড়েননি সে কিন্তু বুঝতে পারে। আর এটা যদি আপনি একবার অফ করে দেন, সেক্ষেত্রে এখন আপনি যদি এর এস এম এসটা পড়েন, এখন যদি এই ব্যক্তি আমাকে এস এম এস করে এবং আমি এই এস এম এসটা পড়ি, সে কিন্তু বুঝতে পারবে না যে আমি এস এম এসটা পড়েছি কি পড়িনি। সেক্ষেত্রে আপনি আরও কিন্তু সেফলি চ্যাট করতে পারবেন। তো থার্ড যে অপশানটা, এটাও কিন্তু খুব ইন্টারেস্টিং বিষয়। মনে করুন এই ব্যক্তিকে আমি একটা এস এম এস করছি, suppose good morning, good morning and just এটুকু লিখে দিলাম গুড মর্নিং অ্যান্ড এই এস এম এসটা দিয়েছি। এবার ধরুন ধরুন এই অ্যান্ডটা আমার এক্সট্রা দেওয়া হয়ে গেছে, ঠিক আছে। তো এখন কি করবো, এবার এটা যদি আমি ডিলিট ফর এভরিওয়ান করে ডিলিট করে দিই, সেক্ষেত্রে তার কাছ থেকেও কিন্তু ডিলিট হয়ে যাবে এবং তার মনে মনে হয়তো একটা কনফিউশন সৃষ্টি হবে যে কি একটা এস এম এস লিখলো, যে এস এম এসটা লেখার পর ডিলিট করে দিল। এই কনফিউশনটা যাতে না তৈরি হয় তার জন্য আপনি এই এস এম এসটাকে আবার পুনরায় এডিট করতে পারেন, অর্থাৎ এডিট করে কিন্তু আবার লিখতে পারেন। কি হবে, এই যে লেখাটা আমি লিখেছি জাস্ট এটাকে আপনি চেপে ধরবেন, চেপে ধরার পর দেখবেন নিচে চারটে অপশন শো হয়ে যাবে। নিচে দেখেন মোর বলে যে অপশন, জাস্ট এই মোর অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন এখানে এডিট বলে অপশন আছে, জাস্ট এডিটে ক্লিক করবেন। দেখেন এই অ্যান্ডটা মনে করো আমি এক্সট্রা দিয়ে ফেলেছি, তো এই অ্যান্ডটা আমি মনে করে কেটে দিলাম, কেটে দিয়ে সাপোজ স্টিকার, আচ্ছা সূর্যের স্টিকার দিয়ে দিলাম। দেওয়ার পরে মনে বা আপনি কিছু নাও দিতে পারেন, কেটে দিতে পারেন, কিছু অ্যাড করতে পারেন, খুশি। করার পর জাস্ট আপনি এখানে টিক মার্কে ক্লিক করুন, দেখেন ওই অ্যান্ডটা কেটে গিয়ে ওইখানে একটা সূর্যের ক্লিক চলে আসছে, ঠিক আছে। এক্ষেত্রে কিন্তু আপনার ডিলিট ফর এভরিওয়ান এগুলো কোনো কিছুই কিন্তু করার প্রয়োজন হচ্ছে না, জাস্ট এইভাবে করলেই কিন্তু আপনার এস এম এসটা আপনি যদি ভুল এস এম এস করে থাকেন সেগুলো কিন্তু আপনি এডিট করে ঠিক করতে পারেন। ক্লিয়ার? আশা করি জিনিসটা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। যদি বুঝতে পারেন তাহলে একটা লাইক করুন এবং ভিডিওটি নতুন হয়ে থাকলে ভিডিওটি সাবস্ক্রাইব করে দেন এবং শেয়ার করুন। আজকে এই পর্যন্ত, thank you.